তো এগিয়ে যাওয়ার সময় দেখুন যত্রতত্র এইসব ধূপের বস্তা এখনও পড়ে রয়েছে, এখনও দেখা মিলছে। আজ অগ্নিদগ্ধ হওয়ার পর প্রায় 12খানা দিন কেটে গেছে, তারপরেও আপনাদের দেখাচ্ছি। এই দেখুন এখানে যে প্রাচীরটা ছিল সেটাও ভেঙে দেওয়া হয়েছে। এই দেখুন পুরো জায়গাটা এক্সপোজড, উন্মুক্ত হয়ে গেছে। আগামীকাল দোল পূর্ণিমা এবং পরশুদিন রয়েছে হোলি, এবং একটা কর্মচঞ্চল কর্মব্যস্ত কারখানা, তার যে হচ্ছে মেন উপাদান অর্থাৎ শ্রমিকরা যে আনন্দে মেতে উঠত। আর এবছর দেখুন এই বিরাট কারখানায়, যেটাকে বলতে গেলে শ্মশানে নিস্তব্ধতা দেখতে পাচ্ছেন, সুমসান কারখানা, তাকে ধূলিসাৎ করার কাজ চলছে। আর এই হোলি এবং দোল উৎসবের যে আনন্দ, সেই আনন্দ কিন্তু এখানে মানে কি বলবো, সেটা বিষণ্ণতা ছাড়া আর কিছুই নাই। এক্সপ্লোর অনবদ্যতে সেই করুণ চিত্র, সেই বেদনাদায়ক যে ঘটনা, তার সাক্ষী হয়ে রয়েছে এই কারখানা। আজ 24শে মার্চ রবিবার, আর আপনাদেরকে সেই ধূপ কারখানা, আগরবাতি কারখানা যেটা রয়েছে দাসপুরের রসিকগঞ্জে, তার আপডেট দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটা, মানে আপনার দক্ষিণ দিকের বিল্ডিংটা এখনও দাঁড়িয়ে আছে। যতটা বোঝা যাচ্ছে যে উত্তর দিকের বিল্ডিংটা পুরোপুরি ভেঙে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং এই JCB কাজ করছে, JCB দিয়ে যে আবর্জনা রয়েছে, যে ধ্বংসস্তূপ, তাকে দেখতে পাচ্ছেন সরানো হচ্ছে, সেই সরানোর কাজ চলছে। আর আপনারা এই মুহূর্তে রয়েছেন এক্সপ্লোর অনবদ্যতে, আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে হ্যাপি হোলি জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। গুড মর্নিং ভিউয়ার্স, আজকে সানডে, রোববার, আর আমরা চলে এসেছি সেই অগ্নিদগ্ধ কারখানার সামনে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সেই স্ক্র্যাপগুলো, অগ্নিদগ্ধ যে সমস্ত ম্যাটেরিয়াল সেসব পড়ে রয়েছে কারখানার। আর এই হচ্ছে সেই মাঠ, স্কুল মাঠ, সেটাও দেখতে পাচ্ছেন। আমরা সামনের দিকে এগিয়ে যাব আর আপনাদেরকে দেখাচ্ছি পুরো যে জায়গাটা রয়েছে, যেটা ধূলিসাৎ করার কাজ চলছে যে কারখানাটা, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। তো আপনারা রয়েছেন পুরো অনবদ্যতে। যদি আমার এই ভিডিওটাতে কিছু তথ্য পান, আপনাদের যদি মনে হয় ভিডিওটা ভালো হয়েছে, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আপনাদের কমেন্ট জানাবেন। তো দেখতে থাকুন ভিডিওটা। তো বন্ধুরা, আজকে রোববার 24 তারিখ, আর আমরা আবার চলে এসেছি এই দেখুন রসিকগঞ্জের সেই ধূপ কারখানা, যা আজ থেকে প্রায় 12 দিন আগে পুড়ে গেছিলো, অগ্নিদগ্ধ হয়েছিল, দাউ দাউ করে জ্বলছিল সেই বিল্ডিং। এ পাশের অংশ যেটা দেখতে পাচ্ছেন পুরোটাই ভেঙে ফেলা হয়েছে। এখন দেখুন সমতলে পরিণত হয়ে গেছে যে বিল্ডিংটা ছিল, যে বিল্ডিংয়ের আপনার এটা সামনের দিক, পশ্চিম দিকটা সামনের দিক, আর ওই দিকটা ছিল পূর্ব দিক। তো পুরোপুরি দেখতে পাচ্ছেন এই JCB দিয়ে, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং যে ধ্বংসাবশেষ ছিল সেই ধ্বংসাবশেষকে সরিয়ে নেওয়া হয়েছে। আর পাশের ওই বিল্ডিংটা দাঁড়িয়ে রয়েছে এবং ওই বিল্ডিংটাকে ভাঙতেও আপনার নাই নাই করে হলেও আরও যেটা বোঝা যাচ্ছে আরও প্রায় 12-14 দিন লাগবে এই পুরো বিল্ডিংটাকে ধ্বংস মানে পুরোপুরি মাটিতে মিশিয়ে দিতে। তো এই পাশটা আপনাদেরকে তো দেখালাম যে এ পাশটা পুরোপুরি ভেঙে দেওয়া হয়েছে একটা দিক, আর JCB দেখতে পাচ্ছেন তার কাজ করে যাচ্ছে। দেখিয়ে দিই, এই দেখুন পুকুর, এই যে প্রাচীর ছিল এই প্রাচীরের পাশেই পুকুর থাকার জন্য যে উদ্ধার কার্য, যে কারখানা অগ্নিদগ্ধ যে কারখানাটা ছিল সেটাকে উদ্ধার করা যায়নি, কেননা এই কারখানার এই তিন দিকে আপনার পুকুর রয়েছে, শুধুমাত্র পশ্চিম দিকটা সম্মুখ ভাগটা কিন্তু আপনার দেখতে পাচ্ছেন রাস্তা গেছে, মানে সহজে অ্যাক্সেস করা যায়। যে সমস্ত গাড়িগুলো এসেছিলো দমকল বাহিনীর অগ্নি নির্বাপনের সেগুলো ওখানে দাঁড়িয়েছিল। তো ওটা দিক দিয়ে মানে এপাশ দিয়ে কাজটা উদ্ধার কাজটা চলছিল, বাট বাকি যে তিন দিক রয়েছে সেই তিন দিকেই জলাশয় রয়েছে, আর যার জন্য এই কাজটা মানে উদ্ধার কাজটা অনেক সময় লেগে গেছে, ভেতরে আগুন নেভানো যায়নি, আর শেষ পর্যন্ত আপনার বিল্ডিংটাকে পুরো ভেঙে দিতে হয়েছে। এই দেখুন, আজ রোববার আপনাদেরকে এই সব তথ্য সেগুলোকে তুলে ধরছি এক্সপ্লোর অনবদ্যতে বন্ধুরা। তো দেখতে থাকুন, এই দেখতে পাচ্ছেন এখনও পড়ে রয়েছে স্ক্র্যাপ। এই দেখুন যে হাজার হাজার যে সমস্ত ড্রাম ভর্তি কেমিক্যাল ছিল সেইগুলো সব শেষ আজকে। এই দেখতে পাচ্ছেন এখনও পড়ে রয়েছে, আর ওর ভেতরে এখনও কিছু ম্যাটেরিয়াল মানে বস্তাবন্দি কিছু আপনার মানে উপকরণ রয়ে গেছে যেগুলো দাহ্য না। দেখতে পাচ্ছেন ধুনা এখানে লাটে লাটে পড়ে রয়েছে সেই ধুনা। এই দেখুন দাদা, আরও কতদিন লাগবে পুরো ধূলিসাৎ হতে?
এখনো 20 দিন।
কারণ আপনার সঙ্গে দুবার কথোপকথন হয়েছে।
হ্যাঁ, 16 তারিখ বলেছিলাম, 10 দিন লাগবে।
হ্যাঁ, 16 তারিখ আপনার সঙ্গে কথা হয়েছিল। তো এখনও আরও দেখতে পাচ্ছেন তো এত বড় কারখানা, যে কারখানা কর্মচঞ্চল ছিল, আর দেখতে পাচ্ছেন আজকে তার কি অবস্থা। আজ থেকে 13 দিন আগেও এখানে হাজার হাজার মানুষের এখানে হচ্ছে নিত্য আনাগোনা ছিল, রুজি রোজগার ছিল, আর আজকে সেই কারখানা পুরোপুরি শেষ, অগ্নিদগ্ধ হয়ে আজকে ধূলিসাৎ করার ব্যাপারটা চলছে। ওই দেখতে পাচ্ছেন, আপনাদেরকে পেছন দিক থেকেও দেখিয়ে দিচ্ছি।
এই মুহূর্তে কারখানাটার অবস্থাটা কি এই দেখুন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সব কিছু এক্সপ্লোর অনবদ্যতে বন্ধুরা। দেখুন যে বিরাট বিল্ডিং ছিল পশ্চিম দিক থেকে একদম পূর্ব দিক পর্যন্ত বিস্তৃত, সেই বিল্ডিংটাকে পুরো ধূলিসাৎ করে দেওয়া হয়েছে JCB দিয়ে। আর দক্ষিণ দিকের বিল্ডিংটা এখনও দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। সেটাও মানে দুদিন পর থেকে, মানে হোলিটা কেটে গেলেই আবার সেই ভাঙার কাজটা শুরু হবে। আগামীকাল দোল। আর বন্ধুরা আমি চলে এসেছি দেখুন রসিকগঞ্জের সেই ধূপ কারখানায়, দেখতে পাচ্ছেন। তো একটা দিক বিল্ডিং পুরো ভাঙা শেষ, এবং যে সমস্ত আবর্জনা ছিল, স্ক্র্যাপ ছিল, ধ্বংসস্তূপের অংশ ছিল, সেগুলোকে JCB দিয়ে তুলে ওই দেখুন ওগুলো গাড়িতে তুলে দেওয়া হচ্ছে, লরির পেছনে তুলে দেওয়া হচ্ছে। তো সবই দেখতে পাওয়া যাচ্ছে। আর এপারের প্রাচীরটাও ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি। এই অংশটা দাউ দাউ করে জ্বলছিল, তো এইটা এই মুহূর্তে একবারে শান্ত। দেখুন JCB তার কাজ করছে। আর এই সমস্ত পাশাপাশি পুকুরগুলো থাকার জন্য পেছনেও পুকুর রয়েছে, তার ফলে কিন্তু যেটা হচ্ছে রেস্কিউ অপারেশন বা কারখানাটা বাঁচানোর যে ব্যাপারটা সেটা কিন্তু করা যায়নি। এবং দমকল বাহিনীর এই যে আগুন নেভানোর কাজটা সেটা করতে অনেকটাই সময় লেগেছে এই সব জলাশয়গুলো থাকার জন্য। তো বন্ধুরা আজ এ পর্যন্তই। আর এই ধরনের খবর পেতে অবশ্যই এক্সপ্লোর অনবদ্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে যে বেল বাটনটা রয়েছে সেটা ক্লিক করে রাখবেন সমস্ত ধরনের ভিডিও পেতে। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আর অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজকে এ পর্যন্তই। দোল আসছে, হোলি আসছে, সবাই আনন্দে কাটান দিনগুলো, ভালো থাকবেন। আজকে রাখছি, টাটা।